শান্তনু ঠাকুর আর ঠাকুর দাদার ঘরে ঢুকিতে লাগে। ও ক্যামেরা করুক, ও ক্যামেরা করুক, ক্যামেরা করুক।
দুষ্কৃতী ও কেন্দ্রীয় বাহিনী নিয়ে বীণাপাণি দেবীর মন্দির দখলের অভিযোগ উঠল অভিযোগ উঠল শান্তনু ঠাকুরের বিরুদ্ধে। শনিবার শুরু হয় মতুয়াদের ধর্ম মহামেলা। রবিবার সন্ধ্যায় বীণাপাণি দেবীকে মন্দিরকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। mamata বালা ঠাকুরের অভিযোগ, বড় মা বীণাপাণি দেবীর মন্দির জোরপূর্বক শান্তনু ঠাকুরের নিরাপত্তায় থাকা কেন্দ্রীয় বাহিনী দখল করে নেয় এবং বেশ কয়েকজন ভক্তদের মারধর করা হয়েছে বলেও অভিযোগ করা হয়। শুধু তাই নয়, একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে শান্তনু ঠাকুর বড়মা বীণাপাণি দেবীর মন্দিরে তালা ভাঙছেন। এই ভিডিওর সত্যতা আমরা channel twenty four by seven যাচাই করিনি। আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন mamata বালা ঠাকুর। বড় মা বীণাপাণি দেবীর ঘরকে হেরিটেজ ঘোষণার দাবিতে বীণাপাণি দেবীর ঘরের সামনে স্লোগান দিতে থাকেন মতুয়া ভক্তরা। অন্যদিকে নির্বাচনের জন্য যে কেন্দ্রীয় বাহিনী, তারা ইতিমধ্যেই ঠাকুরবাড়িতে এসে গিয়েছেন। বড়মার ঘর থেকে বেরিয়ে আসেন শান্তনু ঠাকুর। বাইরে বসে থাকা ভক্তদের পাশে দাঁড়ান তিনি। রবিবারের এই ঘটনার পর সোমবার ঠাকুরবাড়িতে আসতে শুরু করেছেন মতুয়া ভক্তরা।
মন্দিরে
বড় মার বড় মার বড় মার ঘরে।
বড়মার ঘর কার? বড়মার কি হই আমি? ছোটবেলা দিয়ে এই ঘরে খেলাধুলো করেছি। আমার রক্তের, আমার সাইকোলজিতে, আমার বায়োলজিক্যাল সমস্ত জায়গাতে এই ঘরের স্মৃতি আমার সঙ্গে জড়িত। দীর্ঘ পাঁচ সাত বছর ধরে ঢুকতে পারি না, জবরদখল করে নিয়েছে। কেন আমাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে? আমি মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাই, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে, যে এমন একজনকে সাংসদ বানিয়েছেন আপনি, যিনি ঠাকুরবাড়ির গরিমা, ঠাকুরবাড়ির ইতিহাস, ঠাকুরবাড়ির সংস্কৃতি, ঠাকুরবাড়ির সৌজন্যতা কিছু জানে না। মহারাষ্ট্র থেকে হঠাৎ উড়ে এসে পুরো বাড়িটাকে ক্যাপচার করে নিতে চাইছে। এখানে রীতিমতো দুষ্কৃতীদের ঢুকিয়ে আজকে মেলাকে মেলাকে খারাপ পরিস্থিতি তৈরি করছে। আজকে এই ঘরটাতে আমরা আসতে পারি না, যেখানে আমরা ছোটবেলায় বড় হয়েছি, ঠাকুমার আঁচল ধরে পয়সা নিয়েছি, দা ঠাকুর দাদার শরীর পা টিপে দিয়েছি, মাথা টিপে দিয়েছি। সেই ঘরটা আমাদের নয়। তালা ভেঙে কোন ঘরে ঢুকেছি, কার ঘরে ঢুকেছি? আমি ডাকাতি করতে ঢুকিনি, চুরি করতে ঢুকিনি। আমার ঠাকুর দাদার যে ঘর, সেই ঘরে সবার প্রথম আমার বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের অধিকার, তারপরে আমার মার অধিকার, তারপরে আমার দাদার অধিকার, আমার অধিকার, তারপরে আমাদের যারা বৌদি, ওয়াইফ, ছেলে পেলে আছে তাদের অধিকার আছে। সেই অধিকার থেকে কেন বঞ্চিত হব আমরা?
ওনারা একটা ভিডিও দেখাচ্ছেন, আপনারা জোর করে ঢুকেছেন।
আর তো তালা ভেঙে ঢুকবো তো, পঁচিশ বার বলেছি তো দরজা না খুলতে, এই দরজা খুলতে। তো যদি কেউ দরজা না খোলে, জোর জবরদস্তি এই ঘরকে দখল করে রাখে, দেখুন না সামনে ভক্তরা ওখানে ধর্ণা দিচ্ছে যে কেন কেন আজকে বড় মায়ের ঘর, কেন আজকে পিয়ার ঠাকুর মশাইয়ের ঘরে রাজনীতি হবে, mamata বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি থাকবে এখানে। ওই তো ওখানে লেখা রয়েছে mamata বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি, রাজনীতি রাজনীতির জায়গায়। কেন বড় মার ঘরে mamata বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি চাই? আমি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই,
আপনার সিকিউরিটি এবং সুব্রত ঠাকুরের সিকিউরিটি তাদেরকে মারধর করেছে এমন
কাদেরকে? আমাদেরকে পুলিশ হেনস্থা করেছে, আমাদেরকে পুলিশ আমাদের ঠাকুরদাদার ঘরে ঢুকতে দেয়নি, ঠিক আছে, আমার মাকে ঢুকতে দেয়নি, থ্রেট দিয়েছে, আমার ওয়াইফকে থ্রেট দিয়েছে, পুলিশ করেছে, এটা সামনে করেছে, তার ভিডিও ফুটেজ আছে।
ভক্তদের। আগামী আগামীতে আন্দোলন করবে বলছে ওরা।
আন্দোলন তো আমরাও করব, আন্দোলন তো আমরাও করব, বড় আন্দোলন হবে যে কেন বড়মার ঘরকে mamata বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির আখড়া বানানো হলো, কেন বড়মার ঘরকে mamata বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির আখড়া বানানো হলো।
কি কারণ সেটা শান্তনু ঠাকুর বলতে পারবে, তার পরিবারের লোকরা বলতে পারবে কি কারণ। এমন কি অন্যায় করছে? আজকে সকালবেলা সবাই ভালো, সবাই আজকে মথুরা এসেছে, কোনো গোলমাল এসে সুন্দরভাবে তারা পরিষেবা এখনো কত মরে আছে। আমার কাছে সামনে যে মথুরা আছে তারা ভয়তে যে তালা লাগাচ্ছে। ওই ঘরটা সাদা মানে যেটা পিয়ার ঠাকুর মেমোরিয়াল ট্রাস্টে, সেই ঘরের ভিতরে আজকে কিছু পুলিশ প্রশাসন আছে, ভক্তরা আছে, তাদের জন্য আমি ঘরেই করেছি। না ঠাকুর বাড়ির প্রপার্টি, না ঠাকুর বাড়ির কোনো অর্থ, না কোনো কিছু নাই হয়েছে, না এমপির পয়সা, পিয়ার পিয়ার ঠাকুর মেমোরিয়াল ট্রাস্টের থেকে ওটা করা হয়েছে। সেখানে পর্যন্ত যে ঘরের ভিতরে ভাঙচুর করছে তারা ভয়তে এখনও হয়েছে। আমি এইমাত্র বললাম তালা খুলে দিয়ে ঘরের ভিতরে যারা আটকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখনও ঘরের ভিতরে, সে ঘরে যেতেই পারে, তার ঠাকুর দাদার ঘর, আমার কোনো আপত্তি নেই। কিন্তু এইভাবে কেন, এইভাবে করে এই তো গেট খোলা রয়েছে, কেন সেখান থেকে যায়নি? কেন আজকে ওখানে ভাই হাতুড়ে শান্তনু ঠাকুর নিজেই ভাঙছে, ওই সুদের সে ছাপল নিয়ে সে ভাঙছে। আর আমাকে জাত তুলে গেল, ছোট লোকের জাত, শিডিউল কাস্ট, মানে অত্যাচার একটার পর একটা। আমি এর সমগ্র মতো সমাজের কাছে শুধু নয়, আমি সমগ্র মানুষের কাছে বিচার চাই যে আমার এই অপরাধ, যে আজকে আমি একটা বিধবা মহিলা বলে তাই আমার একটার পর একটাই অত্যাচার হবে আমার প্রতি।
এখন কি অবস্থা?
এবং আতঙ্কে মেলায় যেখানে আজকে বিভিন্ন লোককে মারধর করেছে, তাদের হসপিটালে আমরা পাঠিয়েছি, হসপিটালে তাদের ভর্তি করার জন্য। এবং মেলায় আমরা চাই পিসফুলভাবে, ওই জন্য আমরা ওয়ান ফোরটি ফোর করেছিলাম, যেটা নোংরামিভাবে বলেছে যে mamata বন্দ্যোপাধ্যায় আজকে বন্ধ করেছে। তাহলে এত লোক আসলো কী করে? যদি এত কোনোবার এত লোক হয়নি, আজকে চব্বিশে মেলায় দু হাজার চব্বিশে যে ধরনের মানুষের ঢল নেমেছে, আপনারা সাংবাদিক আপনারাই বলতে জানেন যে কীভাবে মানুষ এসছে। তাহলে ওয়ান ফোরটি ফোর যখন mamata বন্দ্যোপাধ্যায় করে থাকে, তাহলে আজকে কেন লোক আসলো? কেন আজকে সেখানে ওয়ান ফোরটি বলে তো পাঁচজন এক জায়গায় হয় না। আমরা কয়েকটা লোকের নামে করেছিলাম যে পাঁচ থেকে ছয়জন, যাতে এই লোকগুলো মেলার মাঠে যে সন্ত্রাস করে, তোলাবাজি করে, তাদের অত্যাচার করে, তাদের জন্য এই কাজ না করে, তাদের জন্য বলেছিলাম। কিন্তু এত নোংরামি আজকে ইলেকট্রিসিটিটা নিয়ে আজকে সেখানে যে নোংরামি করেছে, মানুষের সিম্পাতি নেওয়ার জন্য ভোটে দাঁড়িয়েছে, তাই তাই সমগ্র মতো সমাজের কাছে বলবো যে আপনারা আগে জাগুক, মতো ধর্মের লোকরা আগে বুঝুক যে আজকে হরি ঠাকুর গুরুচাঁদ ঠাকুর কেন এসেছিল আপনাদের জন্য। কতকাল আর ঘুমায় থাকবেন আপনারা? এই অত্যাচারের প্রতিবাদ আপনারা করবেন কি করবেন না, আপনাদের কাছে আমার বিচার চাই আমি মতোদের কাছে।
আপনি তো রাজ্যসভা
এবং মেলার ভেতরে আতঙ্ক, মানুষে ঢুকতে পারছে না, আসবে না মেলায় মানুষের পরে, যে আতঙ্কে মানুষ আজকে যেখানে আজকে এই অত্যাচার করছে একের পর এক।
আপনি তো রাজ্যসভার সাংসদও, আপনি কি আপনার দপ্তরে বা মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন বিষয়টি?
শুনে আমরা যতদূর পেরেছি, আমরা আমি আগে আমি মতো সমাজের কাছে জানাবো, আমি মিডিয়ারে জানাচ্ছি, আমার দপ্তরে সেখানে আমি জানিয়েছি। রাজ্যসভার থেকে বড় আমি রাজ্যসভার এমপি, রাজনীতির থেকে বড় হচ্ছে আমি এই বাড়ির একজন পুত্রবধূ মতো সমাজের। আমি প্রমথ রঞ্জন আর বীণাপাণি ঠাকুরের বৌমা, আমি এই বাড়ি কপিল কৃষ্ণ ঠাকুরের আমি আজকে স্ত্রী। আমি লাফায় আসিনি, আমি এখানে মহারাষ্ট্রের তেমনি আসিনি। আমার শাশুড়ি ভিক্ষা চেয়ে আসল পেতে ভিক্ষা চেয়েছিল আমার বাবার কাছে। আজকে আমি একজন মতো মহাসংঘের আজকে সংঘাধিপতি হিসেবে আমি মতোদের কাছে আমি চাচ্ছি, আমি এর জবাব মতোরা আজকে দেবে কি না দেবে, যদি মতোরা সঠিকভাবে হরিগুরুচাঁদকে বুঝে থাকে, একজন ঠাকুর বলেছে নারী পুরুষ পাইবে সমান অধিকার, তাহলে আজকে আমার এই বাড়িতে বসে যদি এই সাধারণ মানুষের কি হতে পারে?
কি হয়েছে?
আজকে আমার ছেলে, দুই ছেলে শান্তনু সুব্রত, এরা এ ঠাকুর দাদার ঘরে ঢুকতে চেয়েছে, তো তালা দেয়া আছে, তো বারবার বলছে যে তালাটা একটু খুলে দাও, খুলে দাও, তা ওরা খুলছে না, অনেকবার, কুড়ি পঁচিশ বার। তখন ওরা জোর জবরদস্তি করে ঢুকেছে। তার ঠাকুরদাদার ঘরে দীর্ঘদিন বঞ্চিত থাকার পরে আমার পরিবার পুরো বঞ্চিত। মঞ্জুল কৃষ্ণ ঠাকুর তার মা বাবার ঘর এটা, সেই মা বাবার ঘরে তারা ঢুকতে পারছে না, তার তাদের একটা ভিতরে ভীষণ জ্বালা যন্ত্রণা। আমি পুত্রবধূ, আমি ঢুকতে পারছি না। এই মায়ের মূর্তি হয়েছে, আমি শুনেছি, আমি জিজ্ঞেস করি সবার কাছে যে মায়ের মূর্তিটা কি সুন্দর, তোরা বলিস, আমি তো একটু দেখতে পারলাম না। তাই আমাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার থেকে আমরা বঞ্চিত। আমি তাই আমার খুব কষ্ট লাগে।
আপনাদের পুলিশ।
তাই এরা আমি সব সময় বলছি যে তোরা একটু যেতে পারিস না, তোরা দেখতে পারিস না, যা তোরা। তারপরে ওরা আজকে এই দখল নিয়েছে, কারণ দুটো রুম আছে ঠাকুরদাদার, যে ওরা যে নাতি, সেই নাতিরা এই ঘরে থাকবে, আর জ্যাঠামণি ওই পাশে যে রুম আছে ওটা জ্যাঠামণির ঘর, ওখানে তারা থাকবে। আমরা তো সবটা নিতে চাইনি, আমরা একটা রুম চেয়েছি। এখানে তো গণ্ডগোল হওয়ার কোনো কথা নেই, কোনো কথা নেই।
পাওয়ার নাম অ্যাটর্নি দিয়ে গেছে বীণাপাণিকে, এবং বীণাপাণি কাকে দেবে কি না দেবে সেটা বীণাপাণির হান্ড্রেড পার্সেন্ট রাইট।
এই ঘটনায় কি কেউ আহত হয়েছে?
হ্যাঁ, মারধর করেছে আমাদের লোকের ওখানে, সেই মালার মাঠের ভিতর নেমে তাদের প্রচুর মারধর করেছে।
কজন আহত হয়েছে, তারা কোথায় কোথায়?
এবং আমাকে আমাদেরই তো মানে ধাক্কা দিয়ে পুলিশ পুলিশ একেবারে পুরো, আমি আমার মেয়ে একবার ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তারপরে ঘরের ভিতর ঢুকেছে।
কার কার নামে অভিযোগ করলেন তিনি?
আমরা অভিযোগ করেছি শান্তনু ঠাকুর, মঞ্জুল কৃষ্ণ ঠাকুর এবং তার যে আরো মানে লোক ছিল, আপনার সেই কাগজটাকে দেখে আমার সঙ্গে নারী পাচারের সঙ্গে যুক্ত, সে ঠাকুর বাড়িতে জায়গা পায় এবং গীতা এর আগে একবার জেল খেটেছিল। সে মহিলা
কি নারী পাচারের সঙ্গে যুক্ত?
সুদেব ঠাকুরনগরে সে যে সাপল নিয়ে আসছিল, হাতুড়ি নিয়ে এসে শান্তনু ঠাকুর বলছে এই হাতুড়ি নিয়ে আয়, এই সাপল নিয়ে আয়, এবং বিভিন্ন অস্ত্র নিয়ে সেখানে এসে আজকে মানে ক্লাব সবলের গেট আমি জানি না এইভাবে মানুষ ভাঙতে পারে, কি দখলদারি করতে এসেছিল, মার্ডারের হুমকি দিচ্ছে আমাকে, আমার বাচ্চাকে বলছে টেনে হিচড়ে আমাদের বের করে নিয়ে সেখান থেকে বলছে মহারাষ্ট্রে পাঠিয়ে দেবে। এই মনে করি এটা শুধু ই নয়, আজকে পাওয়ারটা বিজেপির, এর আগেও ছিল ওই বাড়িতে, তখন কিন্তু এই ধরনের নোংরামি করেনি।
আগামী দিনে আপনাদের আর কি কর্মসূচি আছে?
আমরা চাইছি যে আগামীতে আমরা কালকে একটা মিছিল বেরোবে আমাদের, সেই মিছিলটা ঠাকুরনগর হবে, ওর প্রতিবাদ হবে, তারপরে আমরা ধর্নায় বসবো যে আমরা বিচার চাই যে বড় মার ঘরে জুতো পায়ে দিয়ে কেন গেল, এর জবাব চাই আমরা। বড় মার ঘরের ভিতরে কেন লাথি মারা হলো, বড় মার ঘরে তারা তালা কেন বললো, যেখানে কোটি কোটি ভক্তরা আসে সেখানে পুজো দেয়, সেখানে আরাধ্য দেবতা যেখানে আমার শ্বশুর শাশুড়ি শাশুড়ি থাকতো সেখানে, সেই ঘরটা যে অপমান করলো আজকে, তার জবাব আমরা বিজেপি তার জবাব দেবে।
ফালতুটা।
ভারতের প্রধানমন্ত্রীর কাছে আমরা বিচার চাই। বিভিন্ন জায়গায় নারীর উপর উনি বলছে কোথায় যেন সন্দেশখালীতে নারীর কথা বলছে, তাহলে আমি একজন রাজ্যসভার এমপি হয়ে একজন বিধবা স্ত্রী কপিল কৃষ্ণ ঠাকুরের রাজ্যে আমার প্রতি যে অত্যাচার, সাধারণ মানুষের কি অবস্থা?
আচ্ছা, একশো চুয়াল্লিশ ধারা ছিল, তার মধ্যে এটা কি
শুনুন, একশো চুয়াল্লিশ ধারা আপনারা বারবার করে আপনাদের সামনে বলছে, আপনারা প্রশ্নটা করতে পারছেন না। চুয়াল্লিশ ধারা কয়েকজন লোকের নামে এত লক্ষ লক্ষ লোক ছুটে আসলো, তাহলে ওটা কি চুয়াল্লিশ ধারা ছিল, একশো চৌচল্লিশ ধারা চুয়াল্লিশ ধারা ছিল? এটা আপনাদের কাছে বলি আমি। কয়েকজন দুষ্কৃতী তারা যে আজকে মেলার ভিতরে ঢুকে মারধর করলো, এদের নামে আমরা বলেছিলাম যে একশো মানে একশো চৌচল্লিশ ধারা থাকলে তাহলে চুয়াল্লিশ ধারা থাকলে তাহলে এরা আজকে যে এখানে মারধর করবে না, তার জন্য আজকে তাই তো করলো ওরা। চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বে কেন হলো, তার জবাবটা আমরা চাই।
আপনি কি মনে করেন একশো চুয়াল্লিশ ধারা অবমাননা করলো?
হান্ড্রেড পার্সেন্ট, একশো বার। কোনো জায়গার জন্য লেখা হয়নি, আপনাদের একটা কমপ্লেন্ট আমরা দিয়ে দিয়েছি আপনাদের, তাহলে আপনারা প্রশ্ন করতে পারছেন না যে কয়েকটা লোকের কাছে তো লোকের জন্য তো করেছে, এটা কোনো জায়গার জন্য নয়।
শান্তনু ঠাকুর দাবি করছেন যে হেরিটেজ ঘোষণা করা হোক, যে ঘরে উনি ঢুকেছেন আজকে সেই ঘরটাকে হেরিটেজ হিসেবে ঘোষণা করা হোক।
বীণাপাণি দেবীর ঘরটাকে এই যে ঘোষণা করা হয়।
আরে ঘোষণা করবে কে করবে, সে তো লিখে দিয়ে গেছে সবকিছু। ঘোষণা করবে বীণাপাণি যে ঘরটা থাকতো, তবে সেখানে তো ভক্তরাই থাকে, সেখানে ভক্তরাই পুজো দেয়। আজকে সেখানে তো আমি মন্দির করে দিয়েছি। হেরিটেজ হোক কি হোক সেটা পরের কথা, আগে এটা হলো কেন তার জবাব দিবে। কেন আজকে জুতো পায়ে দিয়ে বড় মার ঘরের ভিতরে ঢুকলো, হেরিটেজ করবে?
মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে, জানিয়েছেন ঘটনা?
অফিসিয়ালি ভাবে আমরা জানিয়েছি, তারা সবকিছু জানে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে আমরা জবাবটা চাই হচ্ছে, ও বলছে হেরিটেজ, হেরিটেজ কারে বলে? জুতো পায়ে দিয়ে যে বড় বড় মার ঘর দখল করছি আমি, বড় মার ঘরে যাচ্ছি জুতো পায়ে দিয়ে, বলছে যে আমি আমার ঠাকুর দাদার ঘরে জুতো পায়ে দিই, খড়ম পায়ে দিই, যা খুশি তাই করবো, লাথি মারছে।
loksabha ভোটের আগে এটা কি রাজনৈতিকভাবে মোকাবেলা করবে না আদালতের মাধ্যমে মোকাবেলা করবে?
শুন, আদালতে রাজনীতি তো হবেই, ও তো একের পর এক মিথ্যে কথা বলে যাচ্ছে। যখন থেকে রাজনীতিতে ঢুকেছে তখন থেকে শুরু করেছে প্রথম জীবনে যে আমি কি ভোটে দাঁড়াবো না, ঠাকুরবাড়ি রাজনীতি মুক্ত করব, গোসাই পাগল সাধু দলপতি এবং আমাদের যে মানে করঙ্গের মালা লীলামৃত গ্রন্থ এবং গুরুচার্য গ্রন্থ দিয়ে বলেছে আমাকে vote দেবে না, আমার পরিবারের কেউ যদি দাঁড়াতে vote দেবেন না, আমি শান্তনু ঠাকুর বলছি আমাকে vote দেবেন না। তাই মিথ্যে কথা নিয়ে তবুও মানুষ vote দিয়েছিল, যে আশা বুক বেঁধেছিল যে সিএ নিয়ে, আর যেটা আজকে চালু করলো সিএ, তার জন্য প্রতিবাদ করাতে আজকে আমাদের এই প্রতি আজকে অত্যাচার হচ্ছে। এবং ও বারবার করে বলছে না যে এটা পারিবারিক, পারিবারিক যদি হতো তাহলে দু হাজার উনিশে কোথায় ছিল, দু হাজার উনিশের আগে কোথায় ছিল? আমি মেলার টাকা বয়ে নিয়ে বাড়িতে দিয়ে এসছি, ভাগ করে দিয়ে এসছি, এবার আমার ঘরে ঢুকার আগে। কিন্তু আজকে যে অত্যাচারের পর অত্যাচার অমানসিক ভাবে হচ্ছে, আজকে বিজেপি থেকে ক্ষমতা আসার পরের থেকে শুরু হয়েছে অত্যাচার। শুধু এখানে না, ঠাকুরনগরে কয়েকটা মার্ডার হয়ে গেল, আপনারা দেখেন না? যা জীবনে সবাই বলছি যে আমরা কোনোদিন দেখিনি এই ধরনের নোংরা। আজকে এরকম সন্ত্রাস চলছে ঠাকুরনগরে।
তার জন্য কি শান্তনু ঠাকুর দায়ী?
হান্ড্রেড পার্সেন্ট তার বাড়িতে তো ঘুরতো, পার্থ মারা গেছে যে ওই যে ই হলো বাজারে মার্ডার হলো, ও তো ওর বাড়িই থাকতো, বাদর নিয়ে তো ঘুরে বেড়াতো সবসময়।
মারা গেছে,
আবার একটা সেদিনকে মারা গেল, সেটাও তো ওর বাড়ি থাকতো। ওর নাম কি ওই যে তোমার এখানে কাটা, ও তো গুন্ডা, ট্রেনে ট্রেনে, হ্যাঁ ওর বাড়িতে দেখিনি, তরোয়াল নিয়ে রামদাও নিয়ে ঘুরছে, ও তো আমরা বসে বসে দেখছি।
ট্রেনে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
যখন ই হচ্ছে এক একজন মোটর সাইকেল করছে, মানে পুরো যেখানে তোমার ইসে তোমার মাদ্রাজের ফিল্মগুলো তোমার হুটখোলা গাড়িতে যাচ্ছে, রামদাতে তোমার ওই কিছু না কি লাগিয়ে নিয়ে যাচ্ছে, দিচ্ছে আর আগুন জ্বলতে জ্বলতে যাচ্ছে, সিনেমায় যেরকম দেখা এগুলো, এবার তো আমরা নিজে চোখে দেখা এগুলো। সেসব নিয়ে যত বাড়িতে এখনো যারা আছে বিজেপির ক্যাডার কোথাও হান্ড্রেড পার্সেন্ট আতঙ্ক।
আপনি কি আতঙ্কগ্রস্ত?
আপনারা দেখেননি বাড়িতে কি অবস্থা? আমাদের বাড়িতে যারা আছে তারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। যারা আজকে মোটরে এখনো প্রচুর মোটর আছে, তারা রান্না বান্না হয়তো খেতেই পারছে না। আতঙ্কগ্রস্ত মানে আমি এখন কি হবে আমার বাচ্চাদের নিয়ে, আমার ছোট্ট একটা নাতি আছে ছোট্ট, তাকে নিয়ে আমার মেয়ে ওখানে সব বসে আছে, আমি এখন এখানে কথা বলছি, আমি আমার মাথার ব্রেন হচ্ছে ওখানে, যে আমার বাচ্চাগুলোর কি অবস্থা হচ্ছে জানতে পারছি না।
আপনি ত্রাণ
একটা অভিযোগ করেছে।
আরে হান্ড্রেড পার্সেন্ট তো সবসময় মার্ডার হুমকি দিচ্ছে, সেটা আমার কথা না, ওখানে যত লোক ছিল তারা শুনেছে যে মার্ডার করে কোনো কথা নাকি টেনে হিঁচড়ে বের করো, টেনে বের করে এখান থেকে মহারাষ্ট্রে পাঠিয়ে দাও, এখানে থাকতে পারবে না, কোনো কেউ থাকতে পারবে না। আমাদের সবকিছু
বারবার আপনাকে মহারাষ্ট্রে পাঠানোর কথা কেন বলছে?
মহারাষ্ট্রে পাঠানোর কথা এই কারণের জন্য বলছে, মহারাষ্ট্র আমার জন্ম, আমি মহারাষ্ট্রের মেয়ে, আমার দুটো ওখানে আশ্রম আছে, ভক্তরা তৈরি করেছে, সেই কারণের জন্য ওদের কথা হচ্ছে এখানে আমরা থাকতে পারবো না, ওখানে থাকতে হবে। আমরা তো উড়ে আসিনি। আমি যখন বলি তাহলে উনিশ দু হাজার নব্বই মানে একানব্বই আগে কোথায় ছিল? দু হাজার না, ভুল কথা আমি বললাম, উনিশশো উনিশশো একানব্বই আগে কোথায় ছিল?
ঠাকুরনগর থেকে শান্তনু বিশ্বাসের প্রতিবেদন, channel twenty four by seven.